ফেনী নদীর ছাগলনাইয়া ও চট্টগ্রামের মিরসরাই অংশে দেদারসে চলছে বালু উত্তোলন। আজ মঙ্গলবার ৮ এপ্রিল সকাল ১০টায় সরেজমিনে গিয়ে দেখা যায়, ইজারাবিহীন অবৈধভাবে বালু উত্তোলনের কারণে নদীগর্ভে বিলীন হচ্ছে ফসলি জমি। রাজনৈতিক ছত্রছায়ায় এই এলাকায় অবৈধভাবে বালু উত্তোলন করছেন একাধিক সিন্ডিকেট। মুক্তিযুদ্ধের স্মৃতি বুকে ধারণ করে জরাজীর্ণ সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা ৭২ বছরের পুরনো ফেনীর শুভপুর ব্রিজ। ছাগলনাইয়ার শুভপুর থেকে মিরসরাই উপজেলার কবেরহাটের মাঝামাঝি ফেনী নদীর ওপর এই ব্রিজ এখন ধ্বংসের পথে। পাশে অবৈধভাবে বালু উত্তোলনের কারণে সেতুর পিলারের পাশের মাটি সরে যাচ্ছে। পিলারগুলো নড়বড়ে হয়ে গেছে, যে কোনো সময় সেতুটি ধসে পড়তে পারে আশঙ্কা এলাকার মানুষের। দুর্ঘটনা এড়াতে সেতুর ওপর দিয়ে ভারী যানবাহন চলাচল বন্ধ ঘোষণা করেছে সড়ক বিভাগ। ভাঙন ও ফাটলের কারণে নাজুক অবস্থার মধ্যে সেতুটি এখন এক মরণ ফাঁদ হয়ে উঠেছে। স্থায়ীভাবে মেরামত না হওয়ায় দিন দিন ঝুঁকিতে পড়ছেন ব্যবহারকারীরা।